নমস্কার, Vindeshi Bong Beauty-র আরেকটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা তোমরা দেখেই বুঝতে পারছো যে দু হাজার পঁচিশ সালের অন্যতম স্পেশাল একটা ভিডিও, আমার বাড়ি ফেরার ভিডিও। মেলবোর্ন থেকে কলকাতা পর্যন্ত আমার এই বাড়ি ফেরার একার সফরের কিছু মুহূর্ত আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি তোমাদেরকে আগের ভিডিওটাতে বলেছিলাম যে থার্টি ফার্স্ট জানুয়ারিতে আমার ফ্লাইট ছিল। তো ফ্লাইটটা ছিল দুপুর তিনটে দশে। আমার ফ্লাইটটার বোর্ডিং শুরু হওয়ার কথা ছিল দুটো দশে। তো আমরা তাই সাড়ে এগারোটার দিকে বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে। কৌস্তুভের সেদিন অফিস ছিল, কিন্তু তাও ও কাজের ফাঁকে আমাকে সি অফ করতে এসেছিলো এয়ারপোর্টে। আমি দুদিন আগেই ওয়েব চেক ইন করে রেখেছিলাম। তো এখন আমরা এয়ারপোর্টে এসে প্রথমে বোর্ডিং পাস নিলাম, তো তারপরে ব্যাগেজ ড্রপ করে এখন যাচ্ছি ডিপারচার্সের দিকে। এরপর ওখান থেকে কৌস্তুভ আর ভেতরে যেতে পারবে না, কারণ তারপর সিকিউরিটি চেক ইন, ইমিগ্রেশন এইসব হবে। তো এখান থেকেই আমার একার সফর শুরু হয়ে গেল। সিকিউরিটি চেক ইন আর ইমিগ্রেশন হয়ে যাওয়ার পর এবার আমি আমার গেটের দিকে এগোচ্ছি। আমার আজকে বোর্ডিং গেট নাম্বার হলো ফোর। ডিউটি ফ্রি এরিয়াটা পার করে যাওয়ার পরেই গেট ফোরটা কাছাকাছিই হবে। তো মেলবোর্ন এয়ারপোর্ট খুব বড় নয়, তবে খুব একটা ছোটও নয়। এখানকার এই ডিউটি ফ্রি এরিয়াটাতে অনেক রকম শপ রয়েছে, কিছু সুভেনিয়ারের শপও রয়েছে। তো টাইম থাকলে হাতে বেশ ভালোভাবেই ঘুরে দেখা যায়। এয়ারপোর্টে এই যে ডিরেকশান দেওয়া থাকে বোর্ডগুলো, এই বোর্ডগুলো লক্ষ্য করা খুব জরুরি। তো কোন এয়ারলাইন কোন গেটে আসছে বা কোন গেট কখন ওপেন হবে, কোন দিকে যেতে হবে, তো সেই সব ইনফরমেশান কিন্তু এই বোর্ডগুলো লক্ষ্য করলেই পেয়ে যাওয়া যায়। তো দুপা যেতে না যেতেই এরকম বোর্ড থাকে, অনেক বোর্ডস থাকে, তাতে সব রকম ইনফরমেশান পাওয়া যায়। তো ওই বোর্ডগুলো ফলো করলেই খুব সহজে পাজলড না হয়ে নিজস্ব গেটে পৌঁছে যাওয়া যায়। আমি আমার বোর্ডিং গেটের সামনে এসে পৌঁছে গিয়েছি, গেট ফোর। তো এখানে আমাকে এখন কিছুক্ষণ ওয়েট করতে হবে। দুটো দশে আমাদের বোর্ডিং গেট ওপেন হবে। বোর্ডিং শুরু হয়ে গেছে, এখন গিয়ে সিট নাম্বারটা খুঁজে জাস্ট বসে পড়ার অপেক্ষা। আর আজকে আমি ফ্লাই করছি মালয়েশিয়া এয়ারলাইন্সের সাথে।
धीरे चलना है मुश्किल तो जल्दी ही सही, आँखों के किनारों में बहाने ही सही, हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें।
বসে পড়েছি নিজের সিটে। তো চলো এখন দেখা যাক যে এরা কী কী দিয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছি একটা ব্ল্যাঙ্কেট, যেটা কিনা খুবই কমফোর্টেবল ছিল ম্যাটেরিয়ালটা, আর পুরো ফ্লাইটটাতেই ব্ল্যাঙ্কেটটা খুব কাজে লেগেছে।
वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
আর একটা পিলোও ছিল, এটাও খুবই কাজের জিনিস। আর সাথে একটা হেডফোনও দিয়েছিল।
शब्दों के पहाड़ों पे लिखी है दास्तां, ख्वाबों के लिफाफों में छुपा है रास्ता।
আমাদের ফ্লাইট এখন টেক অফের জন্য রেডি। তো চলো জার্নিটা স্টার্ট করা যাক।
हम चले बहारों में, गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करें। ओ वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करें।
ও আকাশ ও পলাশ রাশি রাশি, একটু সবুজে চোখ মুছিয়ে দে, ঘর ছাড়া মানুষের মনে। ও জিয়া ও গুজরতে নজারে, রঙ্গ উড়ানে দে, हम नशे में हैं, भूल गए सवालों को सारे।
টেক অফ করার বেশ কিছুক্ষণ পর যখন সিট বেল্টের সাইনটা অফ হলো, তখন ওরা এসে কিছু সল্টেড পিনাটস এবং জুস দিয়ে গেল। তো আমি আজকে অ্যাপেল জুস নিলাম, আর অ্যাপেল জুসটা খেতে বেশ ভালোই ছিল। এরপর ওরা খাবার দিয়ে গেল। ওরা একটা মেন মিল সার্ভ করে, যেটার মধ্যে অনেক কিছু থাকে। টিকিট বুকিংয়ের সময় আমি যেহেতু হিন্দু ননভেজ মিল বুক করেছিলাম, তো আমাকে সেটাই দেওয়া হয়েছে। তার মধ্যে অনেক কিছু রয়েছে, যেমন ব্রেড বাটার, যেটা দিয়ে আমি খাওয়া শুরু করলাম। এদের কাটলারি সেটটা বেশ মজবুত ছিল আর ভালো ছিল। তো এবার খাবারের মধ্যে ছিল স্যালাড। স্যালাডটা বেশ অনেকটা পরিমাণে ছিল, আর স্যালাড ড্রেসিংটা যেটা ছিল সেটা দারুণ টেস্টি ছিল, ওই বলসামিক ভিনিগার আর অলিভ অয়েলের। এছাড়া ছিল একটা পরোটা, চিকেনের একটা কারি, রাইস, সাথে ছিল ডেজার্ট, আর সাথে ছিল সয়া মিল্ক আর একটা ওই ভেজিমাইট টাইপের স্প্রেড। তো যাই হোক, এবার খেতে খেতে একটু টিভি দেখা যাক। এখানে অনেক কিছু রয়েছে, টিভি শোজ, মুভিজ, মিউজিক, মানে অনেক কিছু দেখতে চাইলে অনেক কন্টেন্ট আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একদম পেটটা তো ভরে গেল, এবার একটু ঘুমাতে হবে। তো এখন এখানে ওই মাই ট্রিপে যে জার্নিটা দেখায়, ওটা দেখতে আমার বেশ ভালো লাগছিল চারিদিকটা। তো আমি দেখছিলাম যে আমাদের অস্ট্রেলিয়ার পুরো একটা দিকে প্যাসিফিক ওশান আর একটা দিকে ইন্ডিয়ান ওশান, তো মহাদেশটা একদমই পুরো জলের মাঝখানে। আর নিউজিল্যান্ড তো আরোই একেবারে ছোট্ট একটা দ্বীপ জলের মাঝে। তাই এদের এত বিচ রয়েছে অস্ট্রেলিয়ায় যে মানে দশ বছরেও দেখে শেষ করা যাবে না হয়তো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ তোমরা মেলবোর্ন একদম জলের ধারে। খাওয়া দাওয়া সেরে একটু ওয়াশরুমে চলে এলাম, তোমাদেরকে ছোট্ট করে একটু বাথরুমটা দেখিয়ে নিলাম। ফ্লাইট টেক অফের সময় ক্যাপ্টেন অ্যানাউন্স করেছিলেন যে আজকে ওয়েদার খারাপ আছে, তো প্রচুর মেঘলা হয়ে আছে, তাই টার্বুলেন্স থাকবে। তো সত্যিই তাই আজকের এই আমার প্রথম যে ফ্লাইটটা মেলবোর্ন টু কুয়ালালামপুর, এটা আট ঘন্টা পনেরো মিনিটের ফ্লাইট। তো তার মধ্যে বেশ অনেকটা সময়ই আমি আজকে টার্বুলেন্স পেলাম। তবে ওই বাঙালির যা হয়, খাবার পরে একটু ভাত ঘুম তো আসবেই, সে যাই হয়ে যাক। তো সিট বেল্টটা লাগিয়ে বেশ কিছুক্ষণ একটু ঘুমিয়ে নিলাম। তবে খুব বেশিক্ষণ না, ঘুম ভেঙে দেখলাম মাত্র এক ঘন্টাই ঘুমিয়েছি, তো আবার ঘুম ভেঙে গেল। এখন একটু টিভি দেখে নিই। আমার বরাবরের একটা অভ্যেস রয়েছে যে জার্নি করার সময় আমার একদমই ঘুম পায় না। তো আজকে আমি অনেক সকালে উঠেছিলাম, ওই কোথাও যাওয়ার আগে যেটা হয় আর কি, টেনশানে এমনিতেই ঘুম আসে না, তাই তখন একটু তন্দ্রা মতো লেগে গেছিলো, ঘুমিয়ে তো পড়েছিলাম। কিন্তু তারপর পুরো এই আট ঘন্টা পনেরো মিনিটের ফ্লাইটে ওই প্রথম এক ঘন্টাই আমার ঘুম হলো, বাকিটা পুরো জেগে বসে কাটিয়ে দিলাম। তো এর মাঝেই ওরা একটা ছোটো স্ন্যাক্স দিয়ে গেছিলো, চিকেন তান্দুরি স্যান্ডউইচ আর জুস। এভাবেই টিভি দেখতে দেখতে, ফোনে গেম খেলতে খেলতে, গান শুনতে শুনতে আর বাইরের দিকে তাকিয়ে থাকতে থাকতে কোনোভাবে আট ঘন্টা ঠিক কেটেই গেল। তারপর আমার আজকে লেওভার ছিল মাত্র ওয়ান আওয়ারের। তবে যেহেতু সেম এয়ারলাইনেরই দুটো ফ্লাইট, তাই কোনো সমস্যা হবার কথা ছিল না। তবে তাও একটু টেনশন হচ্ছিলো প্রথমে যে জানি না একটু হেকটিক হয়ে যাবে কি না। তো তারপর দেখলাম না, সবটা খুবই স্মুথলি হলো। তবে যেহেতু আমাকে একটা টার্মিনাল থেকে অন্য একটা টার্মিনালে এরো বাসে করে আসতে হয়েছে এয়ারপোর্টে, তো সেটা একটু ট্রিকি ছিল তাড়াতাড়ি ওই বাসের টার্মিনালটাতে পৌঁছানোটা। তো যাই হোক, সব কিছু খুব স্মুথলি ভালোভাবে হয়ে গিয়েছে। তো মাত্র আর তিন ঘন্টা বাকি আমার বাড়ি যেতে, মানে কলকাতায় পৌঁছতে। সেখান থেকে আমার বাড়ি যেতে আরও দু ঘন্টা লাগবে। তো যাই হোক, তো ফাইনালি আমাদের এই প্লেনটাও টেক অফ করে গেছে কুয়ালালামপুর থেকে সিসিউর ফ্লাইটটা। আর এখানে বেশ ঠান্ডা লাগছিল। আগের ফ্লাইটটাতে ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল, এমনিই জাস্ট রেখে আরামে বসেছিলাম, কিন্তু কোজি কোজি লাগছিল। বাট এই ফ্লাইটটাতে খুবই ঠান্ডা লাগছিল। তো একদম ওই শীতকালে দাদুদের মতো মুড়ি দিয়ে সবাই বসেছিল, তো গুটিসুটি মেরে বসেছিলাম। আর তিন ঘন্টারই অপেক্ষা। তো টেক অফের পরে ওরা আর একটা মেন মিল সার্ভ করলো। এই ফ্লাইটটা যেহেতু মাত্র তিন ঘন্টার, তো এটাতে আর কোনো এক্সট্রা স্ন্যাক্স লাগবে না, মানে দেওয়ার কথা না। তো একটাই মেন মিল সার্ভ করবে, তো সেইটাই দিয়ে দিয়েছে। একটা ডেজার্ট রয়েছে, সেম স্যালাড রয়েছে, রাইস রয়েছে, একটা কারি রয়েছে, তো সাথে ওই অ্যাপেল জুস, সয়া মিল্ক আর একটা ডিপ আর জলের বোতল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, দেখতেই পাচ্ছ পরিবেশ, সবাই নাক ডেকে ঘুমাচ্ছে। তো আমার তো আর ঘুম আসছে না, কারণ খুব স্বাভাবিক এইবার ওই মোমেন্টটা চলে এসেছে যে কলকাতায় নামবো, বাড়ির সবার সাথে দেখা হবে। ফাইনালি ফ্লাইটটা এবার ল্যান্ড করতে চলেছে কলকাতাতে। তো ওখানে নামার পর সব ফর্মালিটি করে এবার শুধু বাড়ির লোকেদের মুখগুলো দেখার অপেক্ষা। তো মেলবোর্ন টু কলকাতার এই যে প্রায় বারো ঘন্টার একার আমার সফর, এটা কিন্তু খুব সুন্দর আর স্মরণীয় হয়ে থাকবে আমার কাছে। খুব ভালোই কাটলো আমার। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর সবার সাথে ভিডিওটা শেয়ার করো। Thanks for watching, bye.